আরে পিছন থেকে গাড়ি থামাই নিলে পিছন থেকে মেরে দিয়েছে।
সামান্য গাড়িতে আর একটা গাড়িতে মারি দিছে, ও হে মারি দিছে,
উনি মেরে দিয়েছে। ওনারটা উনি গ্লাস গ্লাস ভাঙ্গে এতে লাগে।
তা ওই গাড়ি বলে মারছে বলে হে নেবে দিয়ে আর তক্কা তক্কির বন্যা দিতে টিয়ে খেলে নেবে
এটা মনে হয় ইয়ে আসলো না,
আমি একা খারাপ, আমি খারাপ গেছি ওই ওই হ্যাঁ।
হে মারিয়ে দে সাই।
অটো যাত্রী যাত্রী এলো
হ্যালো,
বাইরে দেওয়া লাগে রুগীর দাঁড়ায় কোনো বাইরে।
ড্রাইভিং করছে হে না, কি লাগে মারছে?
হুম, অটো অটো দিয়ে মারিয়ে দে।
আর একটা অটো লাগে, এই অটোর লোক কি ইয়ে হতো না
দোনো গাড়ি এক লোক আহত।
কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার এই টিয়াখালী ব্রিজের উপরে যে ব্রিক ফিল্ড ওই জায়গায়।
এই জন্যই আমি সবসময় একটা কথা বলি যে রোডে যারা চলাচল করে, সে যে কোনো গাড়ি হোক আর যে কোনো ই হোক, সবাই সতর্ক থাকা উচিত। কারণ অটোতে অটোতে মুখোমুখি সংঘর্ষ না, তাই উনি ওনার ওনার পিছন থেকে মেরে দিছে, ব্লাডিংয়ের কারণে আসলে ওনাকে দেখানো যাচ্ছে না, মানে যেরকম হচ্ছে না পিছন থেকে
না, এটা পিছন দিয়ে মেরে দেশ। সামনাসামনি এখন আমরা আসালাম না, যেটা শুনছি মানে এক মিনিটের ডিফারেন্স। একটা গাড়ি গাড়ি গাছের মধ্যে ধাইন দিয়ে গেছে আর একটা সাইডে না ওই আছে, দোনো গাড়িতে লোক ভরপুর।
যাত্রী এই মহিলা সহ, ও হ্যাঁ আলাদা। হ্যাঁ রে হ্যাঁ,
আপনার লগের লোক আর আইছে।
আপনার কি আপনার আব্বু
হ্যাঁ, এই ছেলে,
না গার্ডিয়ান আসেনি ছেলে।
এই তো ছেলে।
আরে পিছন থেকে গাড়ি থামাই নিলে পিছন থেকে মেরে দিয়েছে।
সামান্য গাড়িতে আর একটা গাড়িতে মারি দিছে, ও হে মারি দিছে,
উনি মেরে দিয়েছে। ওনারটা উনি গ্লাস গ্লাস ভাঙ্গে এতে লাগে।
তা ওই গাড়ি বলে মারছে বলে হে নেবে দিয়ে আর তক্কা তক্কির বন্যা দিতে টিয়ে খেলে নেবে
এটা মনে হয় ইয়ে আসলো না।
আমি একা খারাপ, আমি খারাপ গেছি ওই ওই হ্যাঁ।
হে মারিয়ে দে সাই।
চক আল্লাহ হেফাজত করুক এই আর কি। কিন্তু রোডে গেলে সবারই সতর্ক হয়ে চলা উচিত। এমনি তো কোনো ভাঙে চলে নাই মনে হয় না।
পাওটা সম্ভব বলছেন এই পাওটা। আর লোকগুলো লোকাল তো ব্যায়াম সবটি মারাত্মক অ্যাক্সিডেন্ট।
হুম, দুই গাড়ি ভরা আছে।
হুম,
যাই হোক, ভিডিওটি শুধু এ কারণেই করা যে আসলে রোডে ঘাটে আমাদের সবাইকে সবাইকেই সচেতন হওয়া উচিত। আমরা সচেতন হলে এরকম দুর্ঘটনার হাত থেকে সবাই রক্ষা পাবে। তো ভিডিওটি শুধুমাত্র এ কারণেই করা যে আপনি আমি সতর্ক থাকলে এরকম দুর্ঘটনার ঘটবে না হয়তো। রাস্তাঘাটে চলতে হলে অবশ্যই আমাদেরকে একটু সতর্কভাবে চলাফেরা করতে হবে।
দুজন মনে হয় পাট্টা পাট্টি হয়েছে।
নিজে গাড়ি চালাইছে।
হে চালাইছে বলে এলে কি কই যে সতর্কতার মান নেই, সবারই সচেতন হইতে হইবে। যেমন আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমেই কই যে দুর্ঘটনা কবল থেকে বাঁচতে হলে নিজেকে সচেতন করতে হবে আগে।
মাথায় যাবাটা।
চাচি আহ্বান।